Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. আমরা পিএসসির ফুড এসআই মিসলেনিয়াস আর ক্লার্কশিপের যে একটা সিরিজ শুরু করেছি, সেটির আজকে 46 নম্বর ক্লাস, 46। তো চলো শুরু করি আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন হলো, গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি কে ধারণ করেন? শিবাজি, গোপাল, ধর্মপাল না শশাঙ্ক? এটি হবে শিবাজি। শিবাজি গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি ধারণ করেন, ঠিক আছে। আর বাকি যে তিনটে আছে, গোপাল, ধর্মপাল, শশাঙ্ক। গোপাল ও ধর্মপাল ছিলেন বাংলার পাল বংশের রাজা, আর শিবাজি ছিলেন, শশাঙ্ক ছিলেন, তিনিও বাংলার একজন রাজা ছিলেন। বাংলার প্রথম স্বাধীন রাজা বলা হয় শশাঙ্ককে। নেক্সট কোশ্চেন হলো, বিশ্বের প্রথম পশুদের জন্য করোনার ভ্যাকসিন আনলো কোন দেশ? মানুষের জন্য করোনার ভ্যাকসিন আমরা করোনার সময়কালে বিভিন্ন দেশ তৈরি করেছিল, কোভ্যাক্সিন, আরও কী কী ছিল, ঠিক আছে। তো এবার পশুদের জন্য প্রথম করোনার ভ্যাকসিন আনলো কোন দেশ? চীন, জাপান, রাশিয়া না ব্রাজিল? বিশ্বকাপের প্রাককালে ব্রাজিলের কোভ্যাক্সিন কিন্তু খুব বিখ্যাত হয়েছিল। এবার পশুদের জন্য প্রথম করোনার ভ্যাকসিন এনেছিলেন রাশিয়া। রাশিয়া হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো রাউফ। রাউফ কোন রাজ্যের নৃত্য? তাহলে রাউফ হচ্ছে জম্মু কাশ্মীরের একটা ডান্স, রাউফ। এই ডান্স কিন্তু পরীক্ষায় একটা না একটা আসেই, ঠিক আছে। এই ডান্স নিয়ে তোমাদের একটা ক্লাস খুব শীঘ্রই আসতে চলেছে, তো তোমরা ফলো করবে এই চ্যানেল, ঠিক আছে। তোমাদের জন্য ডান্স নিয়ে একটা খুব শীঘ্রই ভিডিও আসছে একটা। নেক্সট কোশ্চেন হলো, লেবুতে কোন ভিটামিন বেশি থাকে? Vitamin K, vitamin C, vitamin D না ভিটামিন এ? আমি বলে রাখি ভিটামিন কে। ভিটামিন কে কোথায় পাওয়া যায়? অবশ্যই দুধে এবং বিভিন্ন শাকসবজিতে ভিটামিন কে থাকে। ভিটামিন সি পাওয়া যায় কোথায়? ভিটামিন সি পাওয়া যায় কাঁচা ফল আর শাকসবজিতে, সব সবজিতে। একটা ইনফরমেশন দিয়ে রাখি, ভিটামিন সি কিন্তু তাপে নষ্ট হয়ে যায়। ভিটামিন সি তাপে নষ্ট হয়ে যায় এবং শুকিয়ে গেলেও ভিটামিন সি নষ্ট হয়ে যায়। ভিটামিন ডি, ভিটামিন ডি এর আদর্শ উৎস হচ্ছে সূর্যালোক, সূর্যালোক এবং কিছু কিছু যেমন ফ্যাট জাতীয় খাবারে, মাংস, দুধে সামান্য পরিমাণে ভিটামিন ডি থাকে। ভিটামিন এ, ভিটামিন এর আদর্শ উৎস হচ্ছে কমলা রঙের শাকসবজি, যেমন এটা হচ্ছে আদর্শ উৎস, এবং দুধ, ডিম এগুলোতে কিন্তু ভিটামিন এ থাকে, যেমন গাজর, টমেটো, এসবে ভিটামিন এ থাকে। তো তোমাদের জন্য একটা, তোমরা এটা কমেন্ট করবে যে ভিটামিন যে আছে লেবুতে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়, এটি তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট হলো থ্রেডিট। থ্রেডিট নামে শর্ট ভিডিও প্ল্যাটফর্ম লঞ্চ করলো কোন কোম্পানি? গুগল, ফেসবুক, টিকটক না শেয়ারচ্যাট? এটি হবে গুগল। ঠিক আছে, ফেসবুক জানি, ফেসবুক হচ্ছে, ফেসবুকে এখন শর্টস প্রচুর চলছে ফেসবুকের। টিকটক তো ভারতে ব্যান, শেয়ার চ্যাটেও কিন্তু শর্টস প্রচুর চলছে। তবে থ্রেডিট হচ্ছে গুগলের একটি শর্ট ভিডিওর প্ল্যাটফর্ম। নেক্সট হলো ভারতের কোন শহরে ভূগর্ভস্থ রেল প্রথম চলাচল শুরু হয়? কোন শহরে ভূগর্ভস্থ রেল, যাকে আমরা বলি মেট্রো, মেট্রো রেল বা পাতাল রেল, পাতাল রেল। মুম্বাই, দিল্লি, কলকাতা না চেন্নাই? এটি হবে কলকাতা। কলকাতায় ভারতের প্রথম ভূগর্ভস্থ রেল প্রথম শুরু হয়। আবার কলকাতায় প্রথম জলের নিচে মেট্রো পরিষেবা শুরু হলো। এখনও হয়নি, আন্ডার প্রসেসিং আছে, তবে খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। হুগলি নদী দিয়ে হাওড়া থেকে ধর্মতলা পর্যন্ত এটি আসবে। নেক্সট হলো কোন বিজ্ঞানী স্মল পক্স বা গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন? Edward Jenner, Francis Bacon, Henry Fielding না মেরি শেলি? এটি হবে এডওয়ার্ড জেনার। এডওয়ার্ড জেনার প্রথম স্মল পক্স বা গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। নেক্সট হলো অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? উইলি উইলি, হ্যারিকেন, টর্নেডো না টাইফুন? এটি হবে উইলি উইলি। এটি হচ্ছে অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে ঘূর্ণিঝড় যেটা, সেটা হচ্ছে উইলি উইলি নামে পরিচিত। নেক্সট হলো ঘূর্ণিঝড় ইয়াস। আমরা ইয়াসের নাম সবাই শুনেছি, ঘূর্ণিঝড় একটি। সেই ইয়াস কথাটির অর্থ কী? আশা, হতাশা, নিবারণ না বিস্ফোরক? এটি আমরা বুঝতে পারি এই দুটো হতে পারে এখানে। একটি হচ্ছে হতাশা, যেহেতু ঘূর্ণিঝড় একটা, আর হচ্ছে বিস্ফোরক। এই ঘূর্ণিঝড় কিন্তু প্রচুর বিস্ফোরক হয়, প্রচুর ঘর বাড়ি ধ্বংস করে। আর হতাশা হতে পারে, যেহেতু একটা মানে ঝড়ের কারণে অনেকের ঘর বাড়ি ভেঙে যায়, সেই কারণে হতে পারে। তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে হতাশা। ঘূর্ণিঝড় ইয়াসের অর্থ হচ্ছে হতাশা। নেক্সট হলো ভারতের নেপোলিয়ন। ভারতের নেপোলিয়ন কাকে আখ্যা দেওয়া হয়েছে? তাহলে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? হর্ষবর্ধন, শশাঙ্ক, ধর্মপাল না সমুদ্রগুপ্ত? আমরা জানি হর্ষবর্ধন ছিলেন কনৌজের রাজা, শশাঙ্ক ছিলেন বাংলার একজন প্রভাবশালী একজন রাজা, ধর্মপাল ছিলেন বাংলার রাজা।
আর সমুদ্রগুপ্ত ছিলেন ভারতের একজন বিখ্যাত রাজা, তো ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। নেক্সট হলো মানুষের হাতের বাহু কোন শ্রেণীর লিভার? মানুষের হাতের বাহু প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় না কোনোটি নয়? আমি লিভার সম্পর্কে একটা শর্টকাট ট্রিক দিয়ে রাখি যে আমরা ভারতবাসী, দেখো এখানে প্রথমে কি আছে? আ, দ্বিতীয় কি আছে? ভ, তৃতীয় বা। এখানে বলে এটা হচ্ছে প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীর লিভার, এটি হচ্ছে দ্বিতীয়, এটি হচ্ছে তৃতীয়। এটা একটা শর্টকাট ট্রিক্স, তোমরা মনে রাখবে। তাহলে প্রথম শ্রেণীর লিভারের মিডিলে কি থাকে? আলম্ব। দ্বিতীয় শ্রেণীর লিভারের মিডিলে কি থাকে? ভার। তৃতীয়তে বল। তাহলে মানুষের হাতের বাহু কোনটা হবে? হাতের বাহুর মাঝখানে কি থাকে? মাঝখানে থাকে বল। তাহলে হাতের বাহু হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। এই যে এই ট্রিকটা তোমরা সকলে মনে রাখবে, তাহলে তোমাদের কোনো কিছু অসুবিধা হবে না। যেমন দেখো প্রথম শ্রেণীর লিভার আলম্ব, একটা এক্সাম্পল দিই, দাঁড়িপাল্লা বা ঢেকি, কাঁচি, দেখো মাঝখানে আলম্ব আছে। দ্বিতীয় শ্রেণীর লিভারের কি? পান সুপারি কাটার জাঁতি যেগুলো হয় সেগুলো দেখো সুপারিটা মাঝখানে থাকে, ভার মাঝখানে পড়ে। আর তৃতীয় শ্রেণীর বল, এই যে একটাই মানুষের হাতের বাহু, বল মাঝখানে থাকে, ঠিক আছে। নেক্সট হলো ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? বলেছে প্রথম ঐতিহাসিক সম্রাট বলেছেন, ঠিক আছে। বিম্বিসার, মহাপদ্মনন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য না বিক্রমাদিত্য? অ্যান্সার হবে চন্দ্রগুপ্ত মৌর্য। তার আগেও কিন্তু অনেক রাজা ছিলেন, যেমন বিম্বিসার, মহাপদ্মনন্দ, ঠিক আছে, কিন্তু এরা কিন্তু ঐতিহাসিক সম্রাট ছিলেন না। চন্দ্রগুপ্ত মৌর্য আসার পর ভারতের যে বিস্তারটা রাজ্যের সেটি প্রভূত বিস্তার হয়, তাই চন্দ্রগুপ্ত মৌর্যকে ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট বলা হয়। নেক্সট হলো জংথা। জংথা হলো একটা জায়গার কথ্য ভাষা, আর এটি হচ্ছে ভুটানের কথ্য ভাষা। ভুটানের কথ্য ভাষা হচ্ছে জংথা। এবার নেপালের বলে নেপালি, নেপালি ভাষা তারা বেশি কথা বলে, ঠিক আছে। মায়ানমারের তাদের স্থানীয় ভাষা আছে। শ্রীলঙ্কায় বেশিরভাগ তামিল, মালায়ালাম এসব ভাষা কথা বলে, ঠিক আছে। জংথা হচ্ছে ভুটানের কথ্য ভাষা। রাম রহিম এক হে, নাম ধরা দে হে, সুলতানি আমলে এই কথা কে ঘোষণা করেছিলেন? সুলতানি আমলে কে ছিলেন? শ্রী চৈতন্যদেব, কবির, নানক না এদের কেউ নয়? তাহলে হবে কবির। কবির এই কথাটি বলেছিলেন। নেক্সট হলো কোন বায়ু বাণিজ্য বায়ু নামে পরিচিত? মৌসুমী বায়ু, আয়ন বায়ু, মেরু বায়ু না নাতিশীতোষ্ণ বায়ু? এটি অ্যান্সার হবে আয়ন বায়ু। আয়ন বায়ু বাণিজ্য বায়ু নামে পরিচিত কেন? কারণ আয়ন বায়ু সাধারণত কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি অঞ্চল থেকে নিরক্ষরেখার দিকে এটি বয়ে আসে। যেহেতু কর্কটক্রান্তি আর মকরক্রান্তি রেখার দিকে উচ্চচাপ বিরাজ করে আর নিরক্ষরেখায় বিরাজ করে নিম্নচাপ। এটা হচ্ছে নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা। আর প্রাচীনকালে এই আয়ন বায়ুর পথ ধরে পালতোলা জাহাজ, এটা মনে রাখবে, পালতোলা জাহাজ এই আয়ন বায়ুর পথ ধরে বয়ে নিয়ে গিয়ে এরা বাণিজ্য করত, আর তাই আয়ন বায়ু বাণিজ্য বায়ু নামে পরিচিত। নেক্সট কোশ্চেন হলো পোস্ট অফিস। পোস্ট অফিস কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, কিটস ও হেনরি না অমৃতা প্রীতম? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ঠিক আছে। নেক্সট হলো গ্রিন মোল্ড। গ্রিন মোল্ড কাকে বলে? ছত্রাক, ইস্ট, পেনিসিলিয়াম না মিউকর? অ্যান্সার হবে পেনিসিলিয়াম। পেনিসিলিয়ামকে গ্রিন মোল্ড বলা হয়। ভারতের জাতীয় পতাকা, জাতীয় পতাকা কোন কাপড়ে তৈরি? মসলিন, খাদি, রেশম না পপলিন? এটি অ্যান্সার হবে খাদি কাপড়। জাতীয় পতাকায় যে আমরা কাপড়টা দেখি সেটি কিন্তু খাদি কাপড়ে তৈরি। ঠিক আছে। এই খাদি কাপড় গান্ধীজির সময়ে এই খাদি কাপড়ের উপর তিনি খুব গুরুত্ব দিয়েছিলেন। এই যে মসলিন, মসলিন যে আছে, মসলিন হচ্ছে সেই যুগে ঢাকায় এই মসলিন কাপড় তৈরি হতো, যেটি একটা শাড়ি খুব ছোট্ট একটা বক্সে এঁটে যেত। সেই মসলিন প্রাচীনকালে খুব বিখ্যাত ছিল। নেক্সট হচ্ছে গ্রিন হাউসের প্রভাবে পৃথিবীর তাপমাত্রা কী হয়? বাড়ে, কমে, স্থির থাকে না ওঠানামা করে? আমরা জানি যে গ্রিন হাউস গ্যাসের প্রভাবে কিন্তু আমাদের পৃথিবীর তাপমাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে, তাহলে অ্যান্সার হবে বাড়ে। এবার গ্রিন হাউস কি গ্যাস কী কী? যেমন জলীয় বাষ্প, carbon dioxide, methane, chlorofluorocarbon মানে CFC, এগুলো হচ্ছে গ্রিন হাউস গ্যাস। এর প্রভাবে পৃথিবীর তাপমাত্রা দিন দিন বেড়েই চলেছে। নেক্সট হচ্ছে পৃথিবীর প্রাচীনতম এবং বৃহত্তম জাদুঘর কোথায় অবস্থিত? ভারতের প্রাচীনতম জাদুঘর হচ্ছে কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম, ইন্ডিয়ান মিউজিয়াম, যেটি কলকাতায় অবস্থিত। তাহলে কোথায় আছে এটি? পশ্চিমবঙ্গে। নেক্সট হলো ভারতবর্ষে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদান সরকারিভাবে ঘোষিত হয় কত সালে? 1825, 1835, 1885 না 1855? সরি, এটা 45। এবং অ্যান্সার হবে 1835 সালে। 1835 সালে প্রথম সরকারিভাবে ঘোষিত হয় যে ভারতে ইংরেজি ভাষায় যে শিক্ষা প্রদান করতে হবে সেটি। নেক্সট হলো বাংলার রূপকার। বাংলার রূপকার কাকে বলা হয়? মানে রূপকার বলতে কী বোঝায়? যে কোনো জিনিস যেটি নিজের হাতে তৈরি করেন। তেমনি একজন বাঙালি ছিলেন যিনি বাংলাকে নিজের হাতে গড়েছিলেন, সেটি বলা হয় ডক্টর বিধানচন্দ্র রায়কে। তিনি ভারতের প্রথম নির্বাচিত মুখ্যমন্ত্রী ছিলেন।
এবং তিনি ছিলেন একজন বিখ্যাত ডাক্তার। তিনি বাংলাকে নিজের হাতে গড়েছিলেন। যেমন কিছু শহর কল্যাণী, তারপরে বিধাননগর, দুর্গাপুর, এসব শহর তিনি নিজে গড়েছিলেন। নেক্সট হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টির আনুষ্ঠানিকভাবে জন্ম হয় কত সালে? 1921, 1922, 1924 না 1925? এখানে অ্যান্সার হবে 1925 সালে। 1925 সালে প্রথম ভারতীয় কমিউনিস্ট পার্টি আনুষ্ঠানিকভাবে জন্ম নেয়। নেক্সট হলো পৃথিবীর সবচেয়ে বেশি প্রজাতির জীব বসবাস করে কোথায়? জলমণ্ডলে, বায়ুমণ্ডলে, ভূপৃষ্ঠে না শিলামণ্ডলে? আমরা জানি একটা কথ্য ভাষা আছে যে ভূপৃষ্ঠে যতগুলি জীব বসবাস করে তার চেয়ে কয়েক গুণ বেশি জীব জলে বসবাস করে। আমরা এটা অনেকের কথাই শুনেছি। তাই অ্যান্সার হবে জলমণ্ডলে। জলমণ্ডলেই পৃথিবীর সবচেয়ে বেশি প্রজাতির জীব বসবাস করে। নেক্সট কোশ্চেন হচ্ছে চারমিনার কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় না তেলেঙ্গানা? তা চারমিনার কোথায় অবস্থিত? চারমিনার অবস্থিত হায়দ্রাবাদে। তাহলে হায়দ্রাবাদ কোন রাজ্যে অবস্থিত? তেলেঙ্গানাতে। তাহলে চারমিনার কোথায় অবস্থিত? তেলেঙ্গানাতে হচ্ছে চারমিনার অবস্থিত। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। তোমরা খুব ভালো করে পড়ো, খুব ভালো করে প্রিপারেশন নাও, সামনে তোমাদের অনেক পরীক্ষা আছে। ঠিক আছে, তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্টে জানাও। ঠিক আছে, ধন্যবাদ।